Hello everyone, welcome to new video. আপডেটে কিন্তু অনেক কিছু আসছে এবং আপডেটে কিন্তু কোনামি আরেকটা নতুন ফিউচার দিচ্ছে আমাদেরকে, সেটা হচ্ছে গিয়ে Individual Instruction. অনেকেই এই বিষয়টা বুঝতেছেন না যে এখানে কি করে কি করবেন। না, আমি আছি তো, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝে যাবেন। না হচ্ছে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুললেন না, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন। শুরুতে আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে এরকম একটা, এখানে দেখতে পাচ্ছেন attack one, attack two, defence one, defence two, এরকম আছে। সো এখানে আপনি ইচ্ছা করলে আপনার যে প্লেয়ারটা আছে ওরে নেয়া এটাকে আপনি যারে চাইবেন ওরে দিয়ে অ্যাটাক দিতে পারবেন, আপনি যারে চাইবেন ওরে ডিফেন্সে রাখতে পারবেন, আপনার মন মতো প্লেয়ারগুলোরে খেলাইতে পারবেন। তো আমার মনে হয় এটা একটা সেরা একটা আপডেট হয়েছে। নাও এখন যদি আমরা অ্যাটাক অনে যাই, সরাসরি দেখাই আপনাদেরকে। অ্যাটাক অনে গিয়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিফেন্সিভ আছে, অ্যাটাকিং আছে অ্যান্ড অ্যানকরিং আছে। এখান থেকে যদি আপনি ডিফেন্সিভ সিলেক্ট করেন, যারা সিলেক্ট করবেন আর কি। এখন এখানে যদি আমি হচ্ছে ডিফেন্ডার যে আছে সেন্টার ব্যাক মার্কিনোস আর হচ্ছে গিয়ে ডিলাইট, এখন যদি আমি এখানে মার্কিনোসকে সিলেক্ট করি তাহলে হবে কি, আমার মাঝে মধ্যে কিন্তু সিবি সবাই অ্যাটাকে চলে যাবে, বাট আমি এখানে যারা সিলেক্ট করবো মানে এরকম যে এরকম বলতেছেন, মনে করেন যে আপনি নিজে কোচ, আপনি মার্কিনোসে বলে দিছেন যে সবাই উপরে উঠে গেলেও তুমি নিচে থাকবা। সো এটা এরকম যে সবাই উপরে উঠে গেলেও আপনি এখানে যাই ডিফেন্সিভে দিবেন ও নিচে থাকবে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে গিয়ে একটা অ্যাটাকিং। এখন অ্যাটাকিং এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিএফ, আপনার সিএফ পজিশনে যারা খেলে ওরা কিন্তু নাই, কারণ এটা হচ্ছে সিএফ যারা আছে ওরা কিন্তু এমনিতেই অ্যাটাকিং পজিশনে থাকে। এখন আপনি যদি এখান থেকে আপনার এমএফ কে সিলেক্ট করেন এটাই বেস্ট হবে। আপনি যদি নেইমার, আমার এখানে দেখতে পাচ্ছেন এমএফ এ নেইমার আছে, কেভিন দেব্রুইন আছে। এখন যদি আমি দেব্রুইনাকে সিলেক্ট করে দিই তাহলে আমাদের সেন্টার ফরওয়ার্ড গুলো আছে সিএফ, ওর সাথে কিন্তু আমার যে এমএফ দেব্রুইন আছে ও এটাকে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর আরেকটা হচ্ছে গিয়ে অ্যানকরিং। এটা কি, এটা হচ্ছে গিয়ে অ্যানকরিং মানে হচ্ছে স্থির থাকা, মানে আপনি একটা প্লেয়ার কে যেখানে রাখবেন সে সেইখানে স্থির থাকবে। যেমন আমাদের এখানে যে সেন্টার ফরওয়ার্ড গুলো আছে ওরা কিন্তু মাঝে মধ্যে নিচ দিকে চলে আসে, মানে আমরা বল নিয়ে উপর দিকে যাই তখন কিন্তু আমরা সেন্টার ফরওয়ার্ডকে ওর জায়গায় খুঁজে পাই না পাস দেওয়ার জন্য, ওরে দেখি যে ও নিচে চলে আসে। সো আপনারা যদি এখানে হচ্ছে আপনাদের সিএফ আছে, আমার এখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডো সিএফ, ওরা যদি সিলেক্ট করে দিই তাহলে ও কিন্তু ওর পজিশন থেকে নড়বে না, ও যেখানে আছে এখানে থাকবে। মানে বল নিয়ে যদি আমি গোলও খাওয়া যাই তাও সমস্যা নাই, ও উপর দিকে থাকবে, ওর পজিশনে ও স্থির থাকবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে কিন্তু অ্যাটাক অন অ্যাটাক টু দুটোই কিন্তু সেম। আপনি এখান থেকে ওরা সিলেক্ট করলেন, এখানে কিন্তু ইচ্ছা করলে আবার ডিফেন্সে এসে মার্কিনোসে সিলেক্ট করে দিলেন, তাহলে কিন্তু আপনার অ্যাটাকে মনে করেন রোনাল্ডো গেল আর ডিফেন্সে মার্কিনোস থাকলো। এখন ডিফেন্স অন ডিফেন্স টু, এইখানে দেখতে পাচ্ছেন যে রিড মার্কিং আর হচ্ছে ম্যান মার্কিং, এইগুলো কিন্তু আপনি যখন ইন ম্যাচে মানে যখন গেম খেলবেন তখন এগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এরকম, মানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যাক এন্ড বেয়ার হচ্ছে লেওয়ানডস্কিকে মার্ক করে রাখবে, এটাই হচ্ছে ম্যান মার্কিংয়ে আপনি ক্লিক করে আপনার একটা ডিফেন্ডার অথবা অন্য কোনো প্লেয়ার দিয়ে আপনার অপোনেন্টের একটা প্লেয়ারকে মার্ক করে রাখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাক এন্ড বেয়ার কিন্তু লেওয়ানডস্কিকে মার্ক করে রাখছে, মানে সবসময় ও লেওয়ানডস্কিকে গা দিয়ে রাখবে, মানে লেওয়ানডস্কিকে বল নিয়ে যাওয়ার সুযোগ দিবে না, ঠিক আছে। আর এইখানে আছে দুইটা, একটা হচ্ছে কাউন্টার টার্গেট আর হচ্ছে ডিপ লাইন। দুইটা হচ্ছে দুইটার বিপরীত। কাউন্টার টার্গেট হচ্ছে যারা সবসময় উপর দিকে যাবে, মানে অ্যাটাকে যাবে, আর ডিপ লাইন হচ্ছে কি যারা সবসময় হচ্ছে আপনার ডিফেন্সের দিকে নিচ দিকে খেলবে। এখন কাউন্টার টার্গেটে আপনি এমন প্লেয়ারকে দিবেন, যেমন ধরেন এখানে নেইমারকে দিতে পারেন, ঠিক আছে, নেইমারকে কাউন্টার টার্গেট দিতে পারেন। আবার ডিপ লাইন যে আছে ওইটা দিবেন হচ্ছে যারা আপনার ডিফেন্ডারের সাথে সাহায্য করবে ডিফেন্স সামলাইতে। এখানে আপনি ইচ্ছা করলে আবার রোজিকেও দিতে পারেন। অ্যান্ড আপনি যদি চান আপনার RMF মানে হচ্ছে মিডফিল্ডার, ও এসে ডিফেন্স সামলাবে মাঝে মধ্যে, সো আপনি ওরও দিতে পারেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্তই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।